একদিন আমরা হচ্ছে গ্রুপের মধ্যে সবাই গ্রুপ কলে আমরা একটা গেম খেলতেছি যে ট্রুথ অন ডেয়ার, এরকম একটা গেম। তো সবাই মোটামুটি বুঝতে পারছিল যে আমার এই গ্রুপে কাউকে ভালো লাগে। তো ওই দিন আমার গ্রুপ কলে সবাই বলতেছিল যে কাকে ভালো লাগে এটা এখন বলতে হবে, সত্য কথা। আমি আবার ট্রুথ নিয়েছিলাম, তো এরকম একটা সত্য কথা বলতে হবে। সাদিয়া তো বুঝতে পারছিল আমার কাকে ভালো লাগে। মানে সামি আর ইরফান গেছিল ইরফানদের গ্রামের বাসায়। তো সামি আর ইরফান গেছিল ইরফানদের বাসায়। তারপর হচ্ছে সামিরে আমি ওই দিন মনে হয় মেসেজ দিছিলাম, মেসেজ দিছিলাম একটা ইমোজি ইয়েতে দেখাইছিলাম। আমি ইমোজিটা স্ক্রিনে দিয়ে দিব যে আমি কি দিয়ে বুঝাইছি, ওইটা কিন্তু বুঝতে পারছে, বাট ভাব দেওয়া বলতেছিল যে বুঝি নাই বুঝি নাই বুঝি নাই। তারপর যাই হোক, এক কথায় দুই কথায় আমি বলি যে ভালো লাগে। ও বলে যে আমার টাইম লাগবে, কিন্তু আমি আমি সোজা বিয়েই করব, আমি এসব আর রিলেশনে আসবো না, আমি একদম ডিরেক্ট বিয়ে করব, এরকম আর একটা কথা থাকে। আমি বলি হ্যাঁ বিয়ে করব, আমিও আমার টাইম পাসের কোনো ইচ্ছা নেই, বা আমার হচ্ছে রিলেশনে একদম আসা এরকম ভাবে ই করার আসার কোনো ইচ্ছা নেই, আমিও বিয়ে মানে বিয়ের জন্যই প্রপোজ তোমরা বলতে পারো।